আমার নাম করুণা মণ্ডল। আমি আমার বয়স তেষট্টি বছর। আমি নদীয়া জেলার মদনপুরে বাস করি। আমি দীর্ঘ পাঁচ বছর যাবৎ হাঁটু কোমরের ব্যথায় একদম চলাফেরা করতে পারছিলাম না, পুরো ঘরে বসে গেছিলাম। এখন আমি ডাক্তার দেখিয়েও কোনো কাজ হয়নি, অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক দেখিয়েছি, সেরকম খুব একটা কাজ হয়নি। প্রচণ্ড ব্যথার জন্য আমাকে দিনে দুবার করে ব্যথার ট্যাবলেট খাওয়া দরকার হতো। তারপর আমি হঠাৎ একদিন প্রায় কুড়ি তারিখ নাগাদ ইউটিউবে দেখতে পেলাম একজন ডাক্তারবাবু সহযোগিতা করার জন্য একটা ফোন নাম্বার ও একটা ভিডিও ছেড়েছেন। আমি সেই ভিডিও দেখে ভিডিও থেকে ফোন নাম্বার সংগ্রহ করে তারপর ডাক্তারবাবুকে ফোন করে যোগাযোগ করি। ডাক্তারবাবু আমার সব কথা শুনে বললেন রিপোর্টগুলো পাঠিয়ে দিতে। আমি সঙ্গে সঙ্গে রিপোর্টগুলো আমার করা ছিল সব পাঠিয়ে দিলাম। ডাক্তারবাবু দেখে তিন দিনের মধ্যে অনলাইনে আমার জন্য ওষুধ পাঠিয়ে দিলেন। প্রথমে অল্প করে দিয়েছেন এক সপ্তাহের ওষুধ, একটা টাকাও নেননি, পুরো বিনা পয়সায় সম্পূর্ণ বিনামূল্যে ওষুধ দিয়েছেন, যা ওষুধ দরকার। আমি সেই ওষুধগুলো খেয়ে যেদিন থেকে খাচ্ছি, তেইশ তারিখ থেকে খাচ্ছি, তেইশে এপ্রিল, সেই দিন থেকে আমি আর একটাও ব্যথার ওষুধ খাই না। তাহলে এখন আমি একটু ভালো আছি। তাই আমি আবার ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করেছি। ডাক্তারবাবু আজকে তেসরা মে আমার জন্য আবার অনলাইনে ওষুধ পাঠিয়ে দিয়েছেন, পুরো বিনামূল্যে, সম্পূর্ণ পয়সা ছাড়া। আপনারা যদি কেউ সহযোগিতা পেতে চান, বয়স্ক মা বাবা দাদু ঠাকুমা কেউ থাকে অসহায়, মানে অসুস্থ, যাদের কোনো সাহায্য করার মতন সামর্থ্য নেই, একটু কমজোরি, তারা এই ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করলে পরে আপনারা এই ডাক্তারবাবু ওষুধ পাঠিয়ে দেবেন বিনা পয়সায় এবং যোগাযোগ করলে ট্রিটমেন্টটাও পাবেন। আপনারা সবাই সবাইকে শেয়ার করুন, একটু শেয়ার করলে পরে আপনারা আশা করি এই যোগাযোগটা করতে পারবেন। নমস্কার, রাখছি।